আঙ্গুল পাতার ডিজাইন।
আচ্ছা,
এই ডিজাইনটা দুই হাজার চব্বিশে আপডেট আইছে।
আঙ্গুর পাতা,
হ্যাঁ, এটা হচ্ছে আঙ্গুল পাতার ডিজাইন। এটা ছয় কুচির ধামাকা অফারে রাখা যাবে অনলি গিয়া ছাব্বিশশো টাকা পিস। এটা হচ্ছে ভাই, এটা মেয়েদের পছন্দের কালার, অসাধারণ ডিজাইন, পিঙ্ক কালার, বারোশো পঞ্চাশ টাকা পড়বে পিস।
মানে আপুদের সবচেয়ে পছন্দের কালার, পিঙ্ক কালার।
হ্যাঁ, এটা বারোশো পঞ্চাশ টাকা পিস। এরপর আপনাকে একটা ডিজাইন দেখে, এটা আপনি বলেন কেমন সুন্দর।
এটা অনেক সুন্দর ভাই, অনেক
এটা বারোশো পঞ্চাশ টাকা পিস। এটা two in one design, এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা রাখা যাবে অনলি গিয়া ছাব্বিশশো টাকা পিস।
golden colour. গাইস, আমরা আছি আলিফ পর্দা গ্যালারিতে, আর আমাদের সাথে রয়েছেন জহিরুল ইসলাম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম সালাম ভাইজান, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন কি কি পর্দা আসলো ভাই?
ভাইজান এখানে চাইনিজ, তুর্কি, কোরিয়ান, বিশ্বের যে কোনো কান্ট্রিতে আমাদের শোরুমে পর্দা আসে।
জি
আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারির অনার। এই শোরুমে অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মৌচাক আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় শোরুম, পাঁচ বাই ছয়, আলিফ পর্দা গ্যালারি।
জি,
আলিফ পর্দা গ্যালারির লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি মাল কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে আপনি নিতে পারবেন। ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর এই পর্দা বিশ বছর আগে আমরা দেন অটো পাস করে দিচ্ছি ভাই।
সবচেয়ে সুন্দর এই যে দেখেন,
এটা হচ্ছে দুই হাজার চব্বিশে আপডেট আপডেট আসছে।
একদম লেটেস্ট।
হ্যাঁ, এদিকে থাকবে ছয় ফিট, লম্বা থাকবে গিয়ে সাত ফিট।
জি ওকে, দুই দিকেই ব্যবহার করা যাবে।
এটা two in one design, দোনো সাইড ইউজ করা যাবে। এটা ছয় কুচি রাখা যাবে উনত্রিশশো টাকা পিস।
আচ্ছা,
বাংলাদেশের যে কোনো জেলা কোন, উপজেলা সেক্টর কোন, ইউনিয়ন সেক্টর কোন, সরাসরি হোম ডেলিভারি।
সরাসরি,
এক পিস নিলে হোম ডেলিভারি। যদি কোনো কাস্টমার বলে যে জহির ভাই আমার বাড়ি নদীর মাঝখানে, প্রয়োজনে সেখানে ট্রলার গিয়ে মাথাত করে ডেলিভারি দিয়ে আসবে।
হ্যাঁ
এরপর দেখাবো রাঙ্গাফরি ডিজাইন।
ইনশাল্লাহ। রাঙাপরি,
ভাই এটা ডিজাইনের নাম হয়েছে রাঙ্গাফরি ডিজাইন, দুই হাজার চব্বিশে আপডেট আছে।
জি
এটা ছয় কুচি রাখা যাবে অনলি গিয়ে আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
চব্বিশশো পঞ্চাশ টাকা।
এসিআই কাপড়, ওয়ার্ল্ডের সবচেয়ে আনকমন ডিজাইন, দুই হাজার চব্বিশে আপডেট আছে।
আচ্ছা,
এটা দুই হাজার চব্বিশে আপডেট আছে, এটা রাখা যাবে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা এক নাম্বার সেক্টর, পাঁচ নাম্বার রোড, আলিফ পর্দা গ্যালারি। আলিফ পর্দা লোগো সাইনবোর্ড দেখে আপনার মাল কিনবেন।
ওকে,
আর এরপর দেখাবো আপনাকে একটা ডিজাইন, এটা হচ্ছে টার্সেল ডিজাইন, দুই হাজার চব্বিশে আপডেট আছে, ব্ল্যাক আউট ডিজাইন।
এটা কি ডিজাইন ভাই? গোল্ডেন।
এটা আমাদের শোরুমে একেবারে আপডেট।
জি
এটা টু ইন ওয়ান ডিজাইন, এটা রাখা যাবে উনত্রিশশো টাকা পিস।
ওকে,
ভাই অনেক কাস্টমার বলে যে জহির ভাই পর্দা নিছি, ওয়াশের আইলেট ভাঙিয়ে গেছে।
আচ্ছা,
এটা আমরা বিশ বছর আগে ভাঙবে না, বিশ বছর গ্যারান্টি থাকবে।
বিশ বছর গ্যারান্টি।
এটা সর্বনিম্ন বিশ টাকা, চল্লিশ টাকা, আশি টাকা, একশো বিশ টাকা পর্যন্ত আছে। আইলেটের এটা সম্পূর্ণ আলাদা আসবে। ঢাকা সিটিতে টোটাল ষোলোটা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারি নামে এই প্রতিষ্ঠান বাংলাদেশে এক নামে সবাই চিনে।
জি
এই একটা ডিজাইন আছে দুই হাজার চব্বিশে আপডেট।
আচ্ছা, আপডেট ডিজাইন
ভাইজান এটা হচ্ছে অরিজিনাল চাইনিজ পর্দা, দুই হাজার চব্বিশে আপডেট আছে। এটা রাখা যাবে ষোলোশো পঞ্চাশ টাকা পিস।
ষোলোশো পঞ্চাশ।
টার্কিস কাপড়, এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে আনকমন ডিজাইন, দুই হাজার চব্বিশে আপডেট আছে, অসাধারণ ডিজাইন।
আচ্ছা, তার্কিশ কাপড়। জি
এটা টু ইন ওয়ান ডিজাইন, এটা রাখা যাবে উনত্রিশশো টাকা পিস।
জি,
একটা রাখা যাবে ষোলোশো টাকা পিস। এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
অনেক সুন্দর ভাই, পর্দার প্রেমে পড়ে যাব।
এটা রাখা যাবে ষোলোশো টাকা পিস।
ওকে
একটা হচ্ছে কোরিয়ান, ওয়ার্ল্ডের সবচেয়ে আনকমন ডিজাইন দুই হাজার চব্বিশে আপডেট আছে। দেখেন অসাধারণ ডিজাইন দুই হাজার চব্বিশে।
জি,
আপনি এই যে ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর ভাই, এটা হচ্ছে সম্পূর্ণ কোরিয়ান ডিজাইন দুই হাজার চব্বিশে আপডেট আসছে।
কোরিয়ান। জি
এটা ছয় কুচি রাখা যাবে গিয়ে উনত্রিশশো টাকা পিস, সরি চব্বিশশো টাকা পিস।
ওকে জি, লেদার।
একটা হচ্ছে লেদার শার্টিং, এটা সম্পূর্ণ হচ্ছে লেদার শার্টিং, এটা আমাদের দুই হাজার চব্বিশে আপডেট আসছে। এটা ছয় কুচি রাখা যাবে ছাব্বিশশো টাকা পিস। একটা পড়বে গিয়ে ছাব্বিশশো টাকা পিস।
জি, লেটেস্ট
ভাই এটা আমাদের একবার লেটেস্ট আপডেট আসছে, এটা রাখা যাবে অনলি গিয়ে পঁয়ত্রিশশো টাকা পিস। এটা ওয়েট আছে সাড়ে চার কেজি বেশি, দুইশো স্কোয়ার যাবে।
পঁয়ত্রিশশো, দুই সাইডে ব্যবহার করা যাবে।
একটা ডিজাইন, এটা আপনি বলেন কেমন সুন্দর।
অসম্ভব সুন্দর ভাই।
এটা রাখা যাবে অনলি গিয়ে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
ওকে,
এটা তার্কিস কাপড়, একটা হচ্ছে উনত্রিশশো টাকা পিস।
আচ্ছা, উনত্রিশশো টাকা পিস।
এটা সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন ভাইজান, এটা রেট দিয়েছি উনত্রিশশো টাকা পিস।
ওকে,
এরপর আপনি দেখুন একটা লেদার শার্টিং,
আচ্ছা, লেদার শার্টের মধ্যে।
এটা ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর আনকমন ডিজাইন দুই হাজার চব্বিশে আপডেট আছে। এটা রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা
এগুলো গ্যারান্টি থাকবো আমাদের বিশ বছর।
জি
চুল পরিমাণ ডিসকালার হলে সেক্ষেত্রে আলিফ পর্দা গেলে আমরা চেঞ্জ করে দিব। এই একটা ডিজাইন, এটা আপনি বলেন কেমন সুন্দর
ভাই, এটা দেখলে আসলে আপুরা ক্রাশ খাবেন।
ভাই। এটা হচ্ছে ওয়ার্ল্ডের সেরা একটা porda, দুই হাজার চব্বিশে আপডেট আছে।
জি
এটা রাখা যাবে উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মৌচাক আনারকুলি মার্কেট, আনারকুলি মার্কেটের দ্বিতীয় তলায় শোরুম, পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি। আলিফ পর্দার লোগো সাইনবোর্ড থেকে আপনি মাল কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্ট আমাদের শোরুম নিতে পারবেন ভাই।
জি
এটা হচ্ছে অরিজিনাল হোম ট্যাক্সি, তো অনেক ভারী কাপড়।
জি হ্যাঁ ওকে
আর এই যে মিঠু ভাই, এখানে আমরা পেস্টিন ইউজ করি, এটা সেম অনুযায়ী আছে, লোকাল পাওয়া যায়, সেক্ষেত্রে আলিফ পর্দার মতো এরকম ভারী হবে না। এটা অরিজিনাল হোম ট্যাক্সি তো অনেক ভারী কাপড়। এদিকে থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট।
জি
এটাও বিশ বছর আগে হলো, মানে আপনার জানেন অটো বাস করে রয়েছে, সম্পূর্ণ বাস অটো থাকবে।
জি,
এটা রাখা যাবে অনলি চারশো আশি টাকা পিস, চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো আশি টাকা, চারশো পঞ্চাশ।
জি, এটা ছয় ফিট বাই সাত ফিট, চারশো পঞ্চাশ টাকা পিস।
ওকে,
এই একটা ডিজাইন আপনার, এটা আপনি বলেন কেমন সুন্দর।
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
এটাও রাখা যাবে চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা পিস।
হ্যাঁ, এটাও এক এক দুই তিন চার পাঁচ ছয় কুচি।
জি আচ্ছা ওকে
এদিকে থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট। অনেক অসৎ ব্যবসায়ী আছে আপনাকে কাপড় এক ফিট কম দিবে, কুচি ছয়টা থাকবে, সেক্ষেত্রে আলিফ পর্দার মধ্যে এত সুন্দর হবে না।
জি জি
অনলি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস, চারশো পঞ্চাশ।
জি,
এই একটা পড়বে চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা পিস,
ভাইজান এটা অনেক সুন্দর একটা ডিজাইন। আর এই হোম ট্যাক্সের সাথে সম্পূর্ণ আইলেটের রেটটা আলাদা আসবে, এটা একবার চাইছিল না, এটা সম্পূর্ণ রেটটা আলাদা আসবে।
অনেক সুন্দর। জি
এটা পনেরো টাকা বিশ টাকা। এটা সর্ব অনেক কাস্টমার বলে যে জয় ভাই porda নিছি ওয়াশার ভাঙে গেছে, এগুলো বিশ বছর আগে ভাঙবে না।
হ্যাঁ আচ্ছা
আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে ভাইজান।
ওকে,
এরপর আপনাকে এই একটা ডিজাইন দেখাবো চারশো পঞ্চাশ টাকা পিস, এরও চারশো পঞ্চাশ টাকা পিস।
জি,
এরপর আপনি এই একটা ডিজাইন, এটা আপনি বলেন কেমন সুন্দর
খুব সুন্দর ভাই, খুব সুন্দর দেখতে।
ভাই। এটা হচ্ছে অরিজিনাল হোম টেক্সের ভিতরে অনেক ভারী কাপড়, এটা অনলি রাখা যাবে চারশো আশি টাকা পিস।
জি,
এক জানলা লাগবে দুই পিস, দরজা এক পিস করে লাগবে। আপনি যেখান থেকে নেন এরকম ওয়েটটা দেখে নেবেন।
আচ্ছা,
এই সেম ডিজাইনের ভিতরে একটা আছে আমাদের দেশি বাজার, সেগুলো পাতলা, এটার ভিতরে আপনার একটা কালার হবে, এটাও রাখা যাবে চারশো আশি টাকা পিস।
ওকে,
এটাও দেখেন বিশ বছর আগে হলাম না, অটো বাস পরে রয়েছে, চারশো আশি টাকা পড়বে পিস। এরপর আপনি একটা ডিজাইন দেখেন ভাই জানেন, এটা আমাদের অফার চলতেছে নয়শো টাকা পড়তে পড়বে চারশো পঞ্চাশ টাকা পিস, চারশো পঞ্চাশ টাকা পিস।
জি, আচ্ছা, অনেক সুন্দর।
একটা পড়বে গিয়ে চারশো আশি।
চারশো আশি,
এই একটা তালপাতা ডিজাইন, এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর, এটাও চারশো আশি টাকা পিস।
একদম নতুন ডিজাইন। ওকে,
এই একটা রুইতন ডিজাইন আছে আমাদের দুই হাজার চব্বিশে, এটা রাখা যাবে চারশো আশি টাকা পিস।
জি, ওকে,
অসাধারণ ডিজাইন দুই হাজার চব্বিশে আপডেট আছে, এটা মেয়েদের পছন্দের কালার ডিজাইন।
আচ্ছা, আপুদের ক্রাশ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
দেখেন এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর, এটা রাখা যাবে চারশো আশি টাকা পিস।
ওকে,
এরপর আপনি এই একটা রাখা যাবে চারশো আশি টাকা পিস।
জি,
ভাই বাংলাদেশে যে কোনো জেলা কোন, ওয়ার্ড সেক্টর কোন, ইউনিয়ন সেক্টর কোন, সরাসরি হোম ডেলিভারি, কোনো পার্সেল কুরিয়াতে নেবেন না, আমাদের লোক গিয়ে বাসা ডেলিভারি দিয়ে আসবে।
জি, আচ্ছা,
এটা রাখা যাবে চারশো আশি টাকা পিস। একটা হচ্ছে সর্ষে ফুল ডিজাইন, এরকম আমাদের দুই হাজার চব্বিশে আপডেট আসছে, ছয় কুচি রাখা যাবে চারশো আশি টাকা পিস।
সরিষা ফুল ডিজাইন। জি,
এখানে যে মেটেরিয়ালটা ইউজ করে এটা কোনো সম্পূর্ণ পেস্টিন, এই কারণে আলিফ ফজলি বাসটা ফুলে রয়েছে।
আচ্ছা,
এই একটা দেখেন, এটা আমাদের শোরুমে আপডেট আসছে, একবার নতুন আপডেট আছে ভাইজান।
একদম নতুন ডিজাইন,
এটা অফার দিচ্ছে অনলি চারশো আশি টাকা পিস পিস।
চারশো আশি টাকা পিস।
এরপরে থাকবে আপনার একটা ডিজাইন চারশো পঞ্চাশ টাকা পিস, ছয় ফিট বাই সাত ফিট, চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
এখানে একটা আয়না ডিজাইন আছে, আপনি দেখেন, এটাও আমাদের শোরুমে একবার আপডেট আছে ভাই।
একদম লেটেস্ট,
এই ডিজাইন আপনি দেখেন কত সুন্দর, একটু দূর থেকে দেখেন ভাই।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা রাখা যাবে চারশো আশি টাকা পিস।
জি,
এটাও আমাদের সম্পূর্ণ ফুলে ফুলে দেওয়া আছে। এই একটা আয়না ডিজাইন, এগুলো শোরুমে কিনতে গেলে বারোশো চোদ্দোশো টাকা নিবে, আমরা অফার দিচ্ছি অনলি চারশো আশি টাকা পিস।
জি, ওকে,
এক দুই তিন চার পাঁচ ছয় কুচি চারশো আশি টাকা পিস।
জি,
এক জানলা দুই পিস করে লাগবে, দরজা এক পিস করে লাগবে, অনলি পড়বে চারশো আশি টাকা পিস।
আচ্ছা, আয়না ডিজাইন,
এই ডিজাইনটা দেখেন অসাধারণ ডিজাইন, একটা পড়বে পর্দা সেতু ডিজাইন, জি এটা রাখা যাবে চারশো আশি টাকা পিস, পর্দা সেতু ডিজাইন।
পদ্মা সেতু। ওকে,
এরপর আপনি একটা ডিজাইন দেখাবো, এটা আপনি বলেন কেমন সুন্দর ভাই।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটাও আমাদের অফার পড়বে অনলি চারশো আশি টাকা পিস, বারোশো টাকার porda আজকে অফার দিচ্ছে অনলি ছয়শো টাকা পিস।
হ্যাঁ, ছয়শো টাকা পিস।
হ্যাঁ, এটাও আমাদের সময় একবার আপডেট আছে ভাইজান, দেখেন অসাধারণ ডিজাইন, এগুলো পড়বে গিয়ে ছয়শো টাকা পিস, এই একটা ছয়শো টাকা পিস।
জি,
এটা হচ্ছে অরিজিনাল হোম টেক্সের ভিতরে অনেক ভারী কাপড়ে দেন, ওয়েটটা কি ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা পিস। আচ্ছা, ওকে,
এই একটা কালার হবে ছয়শো টাকা, পাঁচটা কালার মোট, জি সবগুলো ছয়শো টাকা পিস।
আচ্ছা, এগুলো সবগুলো ছয়শো টাকা করে।
এই একটা ডিজাইন দেখেন, এটা ছয়শো টাকা পড়বে পিস। এটা হচ্ছে অ্যাশ কালার ভিতরেই ছয়শো টাকা পিস।
এই যে, জি,
এরপর আপনাকে একটা ডিজাইন দেখাবো। এটা শোরুমে কিনতে গেলে আপনার রেট নিব চোদ্দোশো টাকা, আমরা অফার দিচ্ছি অনলি পাঁচশো টাকা পিস।
আচ্ছা,
এটা আমাদের শোরুমে আপডেট আসছে। এরপর আপনাকে এখান থেকে একটা ডিজাইন দেখাবো ভাইজান। এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর
ওয়াও, অনেক সুন্দর, একদম নতুন ডিজাইন।
ভাই। এটা আমাদের দুই হাজার চব্বিশে আপডেট আসছে।
জি
এটা ছয় কুচি রাখা যাবে অনলি চারশো আশি টাকা পিস, একটা চারশো আশি টাকা পিস।
জি,
এরপর আপনি একটা ডিজাইন দেখাবো, এটা চারশো আশি টাকা পিস।
একদম নতুন ডিজাইন।
হ্যাঁ, এগুলো অরিজিনাল হোম টেক্সের ভিতরে ভারী কাপড়। আবার সেম একটা আছে আমাদের দেশি বাজারে, সেগুলো রেট কম। এরপর আপনাকে দেখাবো একটা ডিজাইন।
জি,
এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর ভাই।
একদম লেটেস্ট ডিজাইন, একদম লেটেস্ট
এটা রাখা যাবে চারশো আশি টাকা পিস। এই একটা হচ্ছে লটকন ডিজাইন, এটা হচ্ছে লটকন ডিজাইন দুই হাজার চব্বিশে আপডেট আছে।
লটকন। জি,
এটা রাখা যাবে চারশো আশি টাকা পিস। একটা পড়বে গিয়ে চারশো পঞ্চাশ টাকা পিস, ছয় ফিট বাই সাত ফিট চারশো পঞ্চাশ টাকা পিস।
এই যে,
একটা দেখেন এটা আরো সুন্দর হয়েছে আপডেট, এটা চারশো পঞ্চাশ টাকা পিস।
জি,
এরপরে এখানে আমাদের শোরুমে আরো আপডেট ডিজাইন আছে, দেখেন একটা মেরুন কালার ডিজাইন।
এই যে, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর। এটাও রাখা যাবে চারশো আশি টাকা পিস। এরপর রাখা যাবে একটা চারশো পঞ্চাশ টাকা পিস। দেখেন এটাও আমাদের শোরুমে একবার আপডেট আছে, ছয় ফিট বাই সাত ফিট চারশো পঞ্চাশ টাকা পিস। আর এখানে দেখবেন আসল আর নকল ভাই, এটা হচ্ছে অরিজিনাল হোম ট্যাক্স।
আচ্ছা, হ্যাঁ,
এটা ভিতরে আবার একটা আছে নকল ডিজাইন, দেখেন এই যে এটা হচ্ছে পাতলা।
আচ্ছা, ও আচ্ছা,
এ দেখেন আসল নকল আপনি বলেন কোনটা আসল নকল। এটা হচ্ছে পাতলা, এটা হচ্ছে আমাদের দেশি লোকাল, দুশো আশি টাকা পিস।
হ্যাঁ, কিন্তু দেখতে একই রকম।
আর একই ডিজাইন, এটা পড়বে চারশো আশি টাকা পিস।
আচ্ছা,
একটা হচ্ছে তালপাতা ডিজাইন, চারশো পঞ্চাশ টাকা পিস, চারশো আশি টাকা পিস। এরপর আপনি দেখবেন একটা চারশো আশি, একটা হচ্ছে ব্লু কালার ডিজাইন, এটা চারশো আশি টাকা পিস। এরপর আপনি একটা ডিজাইন দেখেন, এটা আমাদের সময় আপডেট আছে, এটা রাখা যাবে চারশো আশি টাকা পিস।
হ্যাঁ, জি
ঢাকা সিটিতে টোটাল ষোলোটা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারি নামে। যারা আমাদের শোরুমে আসতেছেন, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মৌচাক আনারকুলি মার্কেটের দ্বিতীয় তলায় শোরুম, পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি।
জি,
ভাই এগুলো দুই হাজার চব্বিশে আপডেট আছে, গোল্ডেন কালার, এটা আমরা অফার দিচ্ছি অনলি দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
গোল্ডেন কালার দুই হাজার পঞ্চাশ।
একটু দূর থেকে দেখান, এই একটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা পিস, এই একটা চব্বিশশো টাকা পিস, এই একটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা পিস।
জি, ওকে, জি,
এদিকে থাকবে ছয় ফিট লম্বা সাত ফিট পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ,
এই একটা পড়বে গিয়ে বাইশশো টাকা পিস, ছয় ফিট বাই সাত ফিট বাইশশো টাকা পিস।
জি,
এই একটা ডিজাইন দেখেন, hundred percent black out design.
আচ্ছা,
এখানে যদি ফুল সূর্য পরে ব্যাক্সের আলো পাঞ্চ হবে না।
আচ্ছা,
এটা রাখা যাবে অনলি গিয়ে আপনার ধামাকা অফারে পঁয়ত্রিশশো টাকা পিস। এই একটা পড়বে গিয়ে চব্বিশশো, এই একটা চব্বিশশো টাকা পিস, এই একটা চব্বিশশো টাকা পিস।
জি, ওকে, জি,
এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর ভাই, এটা পড়বে গিয়ে সাতাশশো টাকা পিস।
অসম্ভব সুন্দর ভাই। ওকে,
এই একটা উনত্রিশশো টাকা পিস।
ওকে,
এই একটা পড়বে চব্বিশশো, এই একটা পড়বে চব্বিশশো টাকা।
জি
এগুলো সবগুলো ছয় কুচি porda. বাংলাদেশের যে কোনো জেলা কোন, ওয়ার্ড সেক্টর কোন, ইউনিয়ন সেক্টর কোন, সরাসরি হোম ডেলিভারি। কোনো কাস্টমার যদি বলে ভাই আমার বাড়ি নদীর মাঝখানে, প্রয়োজন সেখানে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ।
ঢাকা সিটিতে ষোলোটা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারি নামে। এই অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মৌচাক আনারকুলি মার্কেটের দ্বিতীয় তলায় শোরুম পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি।
জি
আলিফ পর্দা গ্যালারি লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনার মাল কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে সব নিতে পারবেন।
ওকে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।